আসসালামু আলাইকুম, আমি Rayhan Kabir. আমি আজকে বৃক্ষমেলায় আসছি, সাথে আমার শ্রদ্ধেয় স্যার আছেন এবং আমার সহকর্মী আমার সাথে আছেন। এই বৃক্ষমেলাটি প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র আগারগাঁওতে। এখানে দেখছেন প্রচুর পরিমাণ নিরাপত্তা কর্মীরা আছে। আমার সাথে আমার স্যার এবং আমার সহকর্মী, আমরা ভিতরে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা পুরনো বাণিজ্য মেলা আগারগাঁও অবস্থিত। আমরা এখানে দেখতেছি তথ্য কেন্দ্র। এখানে বাংলাদেশের বিভিন্ন নাম করা নার্সারি তারা গাছের চারা নিয়ে আসছে। তামিমা নার্সারি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছের পরিচর্যা করার জন্য বা সার পাউডার দেওয়ার জন্য অনেক কিছু আছে। অনেক প্রজাতির আম এখানে দেখা যাচ্ছে। আমরা দেখাবো পুরো বাণিজ্য, পুরো বৃক্ষমেলাটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বাগান বিলাস, অর্থাৎ অনেকগুলো ফুলের চারা বিভিন্ন নার্সারি মালিকেরা তারা এখানে আসছে চারা নিয়ে বা গাছ নিয়ে। এবারে প্রতিপাদ্য পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি। আমরা সামনের দিকে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো স্টল আছে। বাণিজ্য মেলার অর্ধেক মাঠ প্রায় এখানে এই বৃক্ষ মেলার জন্য ঘিরে স্টল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একদিন শুরু হয়েছে, এটা চলবে আরও সম্ভবত এক মাস ধরে, আরও কতদিন ধরে চলবে এটা বলতে পারি না। তবে আপনারা বাণিজ্য মেলায় মাঠে, পুরনো বাণিজ্য মেলার মাঠে যদি আপনারা আসেন তাহলে আপনাদের পছন্দ মতন গাছ কিনতে পারবেন।
এবারের বৃক্ষমেলায় যে প্রতিপাদ্য পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি। দেখছেন রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি।
জলপাই, হরিণ দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে বসে আছে, অনেকে অনেক কিছু, অনেক গাছ কেনার জন্য আসছে, অনেক বসে আছে। তো এর ভিতরে বৃক্ষমেলার চারি সাইড দিয়ে স্টল করছে, আর ভিতরে সুন্দর মাঠ, ফাঁকা মাঠ আছে বসার জন্য, অনেকে বসে আছে।
এখানে পরিবেশটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে হরেক রকমের ফুল, ফল, বিভিন্ন প্রজাতির গাছ। এখানে যে আম দেখতে পাচ্ছেন, এক একটা আম কিন্তু এক কেজির উপরে, বারোশো তেরোশো গ্রাম করে ওজন। হয়তো আপনার ভিডিওতে ছোট দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে এটা অনেক বড় বড় আম। আমি ওদের কাছে জিজ্ঞেস করলাম যে কতটুকু ওয়েট হবে, ও বললো বারোশো তেরোশো চোদ্দোশো গ্রাম করে ওজন এক একটা আম। এই আমটা দেখেন অনেক বড়। এই পাশে আরেকটা কাঁচা আম আছে, এই যে এটা, এটা কিন্তু প্রায় দেড় কেজির কাছাকাছি হবে, অনেক বড় আম। হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, তো আসলে আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর পরিবেশ। এখানে কিন্তু এই গাছগুলো আপনারা নিয়ে ছাদের উপরে রাখতে পারবেন। ছাদের উপরে আপনারা ছাদ বাগান করতে পারবেন। তো সবাই আগারগাঁও আসবেন এই পুরনো বাণিজ্য মেলায়, বৃক্ষ মেলা হচ্ছে। এখানে মাটির কিন্তু গাছ রাখার পাত্র এগুলো, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা এই পাত্রগুলো। আর এখানে সবাই আসতেছে এখন বিকালবেলা, সন্ধ্যার আগে আগে হয়তো আহ আরো যত দিন যাবে তত হয়তো মানুষের ভিড় এখানে বাড়বে। অনেক সুন্দর পরিবেশ
কি করতেছে স্যার?
জোড়া জোড়া কবুতর আধার খাইতেছে।
এই বৃক্ষ মেলায়। সাথে আমার স্যার, শ্রদ্ধেয় স্যার আছেন এবং সহকর্মী আছেন
মেলার পরিবেশ। এই পাশটা স্যার, এই পাশটা বেরোবো, বেরোবো, এই যে এই পাশে হলো চা খাবো, খেয়ে তারপর চলে যাবো।
মানিক বন্দ্যোপাধ্যায়। তো দেখতে পাচ্ছি আমরা এখানে দেখাবো মালটার চারা, মালটা সহ এখানে আছে।
কাজ হচ্ছে আরো।
আপনি আপনারা যে গাছ চাবেন সেগুলো এখানে পাবেন। আমের কালার দেখলে আসলে মনটা ভরে যায়। বিভিন্ন প্রজাতির আম আছে, বিভিন্ন প্রজাতির গাছ আছে। বরিশাল নার্সারি। তবে এখানে একটা জিনিস প্রায় প্রত্যেকটা নার্সারিতে এই জিনিসটা লেখা আছে, কেউ ফলে হাত দিবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।